এতগুলা মানুষ জীবন দিল, এতগুলা মানুষ পঙ্গু হলো, তোমারই তো সহকর্মী, তোমারই একজন ভাই এখন আর দুনিয়ায় নাই, একজন বোন দুনিয়ায় নাই। তাদের মুখের দিকে, তাদের রক্তের দিকে তুমি কি একটু তাকাবা না? তুমি কি একটু সম্মান দেখাবা না? তুমি কি তাদের শহীদদের সেই জীবনকে, রক্তকে তুমি কি অপমান করবা? কষ্ট বুকে নিয়ে যে 34,000 মানব মানবী পঙ্গু হয়ে পড়ে আছে, কেউ বিছানায়, কেউ হাসপাতালে, কেউ দুঃখে দুঃখে জীবনের সাথে লড়াই করছে, তাদের জীবনের রক্তের কি কোনো মূল্য নেই? সম্মানিত ভাইরা, আমরা আমাদের দলীয় সহকর্মীদেরকে বলেছি, এই অপকর্ম যেই করবে তাকে আমরা ছাড় দেব না। ওই হারাম খাওয়ার আমাদের দরকার নেই। আল্লাহ তাআলা হালালের উপর থেকে যেন আমাদেরকে লড়াই করার তৌফিক দান করেন। আমরা দেশের জনগণকে কথা দিচ্ছি, আমাদেরকে সামাজিক আন্দোলন গড়ে তুলতেই হবে। যেখানে চাঁদাবাজ, সেখানেই যুদ্ধ। যেখানে দখলদার, সেখানে লড়াই। আমাদের এই যুদ্ধ অনিশেষ। আবর্জনা সাফ হয়ে বাংলাদেশ দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত একটি দেশ না হওয়া পর্যন্ত আমাদের এই যুদ্ধ, এই লড়াই অব্যাহত থাকবে। 24-এর যোদ্ধারা স্লোগান দেয়, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। কেন বলে? বাংলাদেশ যদি 5 আগস্টের পর পুরাপুরি ফেসিবাদ মুক্ত হয়ে যেত, তাইলে তো আজকে তাদের এই স্লোগানের দরকার ছিল না। ফেসিবাদ মুক্ত হয়নি বলেই এই যুদ্ধ হচ্ছে। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অতি সম্প্রতি পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে হয়তোবা তার অবনতি ঘটানো হচ্ছে। এই অবস্থায় যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয়, আমাকে সাংবাদিক বন্ধুরা বলেছিলেন, "আপনি কি মনে করেন?" আমি বলেছিলাম, "It will be the genocide of election." এটা ইলেকশনকে একদম খতম করে দেবে, চরম বিশৃঙ্খলা হবে, রক্তের বন্যায় বাংলাদেশ ভেসে যাবে। আমরা এটা চাই না। আমরা চাই সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করে দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে এনে জনগণকে স্বস্তির সাথে তার ভোট প্রয়োগের সুযোগ তৈরি করে দিতে হবে। গত 15.5 বছর।